বাংলাদেশের বিশ্বকাপ নেই, অলিম্পিকে মেডেল নেই, বিজ্ঞান কিংবা প্রযুক্তিতে বলার মতো অর্জন নেই, তবুও বাংলাদেশের একজন বিশ্বসেরা আছেন। বিশ্বের দুয়ারে সবার উপরে লাল সবুজের পতাকাটা রাখার মতো একজন আছেন, তিনি সাকিব আল হাসান। তিন ফরম্যাটেই তার সরব উপস্থিতি ঈর্ষান্বিত করবে বাঘা বাঘা কিংবদন্তিদের। তবে বনেদি ফরম্যাট টেস্টে সাকিবের পারফরমেন্স সবচেয়ে উজ্জ্বল। 2007 সালে অভিষেকের পর থেকে তিনি ম্যাচের পর ম্যাচ উপহার দিয়েছেন দুর্ধর্ষ পারফরমেন্স। এর মধ্যে সেরা 5 তুলে এনেছে খেলা ৭১। বনাম ওয়েস্ট ইন্ডিজ 2009, মাশরাফির চোটের কারণে সাকিব সেবার দলের অধিনায়ক সিরিজের দ্বিতীয় ম্যাচে ব্যাটে বলে সর্বে সর্বা হয়ে উঠেছিলেন। সেই ম্যাচে তার খেলা অপরাজিত 96 রানের ইনিংস এখনও পুলকিত করে সমর্থকদের। এছাড়া বল হাতে একাই 8 উইকেট নিয়ে দলের জয় ত্বরান্বিত করেছিলেন তিনি। বনাম জিম্বাবুয়ে 2014, সেদিন ক্রিকেটের আকাশ ছুঁয়ে ফেলেছিলেন সাকিব আল হাসান। একই ম্যাচে সেঞ্চুরি আর 10 উইকেট শিকারের দুর্লভ কীর্তি যোগ হয় তার অর্জনের খাতায়। প্রথম ইনিংসে 137 রান করেছিলেন তিনি, আর দুই ইনিংসেই পেয়েছিলেন ফাইফার। স্বাভাবিকভাবেই বড় জয় পেয়েছে বাংলাদেশ, আর ম্যাচ সেরার পুরস্কার গিয়েছে তার ঝুলিতে।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
বনাম ইংল্যান্ড 2016, স্যালুট, বিশ্বসেরা অলরাউন্ডারের ক্যারিয়ারের সবচেয়ে আইকনিক দৃশ্যের অবতারণা ঘটেছিল। বেন স্টোকসকে আউট করে তার উদযাপন এখনও মনের কোণে সযত্নে রেখেছে সবাই। পুরো ম্যাচে সব মিলিয়ে 90 রান করেছিলেন তিনি, আর বল হাতে নিয়েছিলেন 5 উইকেট। বনাম শ্রীলঙ্কা 2017, বাংলাদেশের 100তম টেস্ট, আর এই টেস্টে নিজের সবচেয়ে ভয়ানক রূপে আবির্ভূত হয়েছিলেন টাইগার তারকা। প্রথম ইনিংসে করেন সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে সফল না হলেও পুরো ম্যাচে 6 উইকেট তুলে নিয়ে লঙ্কা বধের উৎসবে নেতৃত্ব দেন তিনি। বনাম অস্ট্রেলিয়া 2017, শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক জয়ের রেশ কাটতে না কাটতেই মিরপুরে নাকানি চুবানি খায় মাইটি অস্ট্রেলিয়া। সেটার রূপকার যে সাকিব আল হাসান নিজেই, তা বোধহয় এখন আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ আগে ব্যাট করতে নামলে তার ব্যাট থেকে আসে 84 রানের ঝকঝকে ইনিংস। তারপর বল হাতে অজিদের নাচিয়ে ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো 10 উইকেট অর্জনের স্বাদ নেন তিনি। 17 বছরের ক্যারিয়ারে সাকিব অবশ্য আরও বহু পারফরমেন্স করেছে, যা নিন্দুকদেরও বাধ্য করবে প্রশংসা করতে। তবে টেস্টে আজীবন পিছিয়ে থাকা বাংলাদেশ তার সেই অবদানের মূল্যায়ন করতে পারল কই? কত ম্যাচেই তাকে অতিমানবীয় পারফর্ম করেও পরাজিত শিবিরেই থাকতে হয়েছে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।